তৃণমূলের দুই কাউন্সিলরের গোষ্ঠী কোন্দলে উত্তপ্ত কসবা, হলো বোমাবাজি। ভোট মিটতেই কসবায় চরমে উঠল তৃণমূলের অন্দরের গোষ্ঠী কোন্দল ইন্দু পার্ক এলাকায়। আবার তৃণমূল কাউন্সিলর লিপিকা মান্না এবং কাউন্সিলর সুশান্ত ঘোষের অনুগামীরা সংঘর্ষে জড়ালেন একে অপরের সাথে। রাতের অন্ধকারে চলল বাইক ভাঙচুর, গুলি, বোমাবাজি এলাকা জুড়ে। এই ঘটনায় আতঙ্কিত হয়ে রয়েছেন এলাকাবাসীরা। এই ঝামেলার ঘটনায় কসবা থানার পুলিশ গ্রেপ্তার করেছে পাঁচজন তৃণমূল কর্মীকে। এই ঘটনায় সুশান্ত ঘোষ এবং লিপিকা মান্নার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
কতক্ষণের মধ্যে অ্যারেস্ট করবো বলছি?
আমাদের ঘরে ঢুকে এসে কতগুলো ছেলে এসে মেরে গেছে। লিপিকা মান্না ছেলেরা পাঠিয়েছে।
নাম কি, নাম কি?
ছেলেরা। দিনু আছে, মনোজ আছে, ডিস্কো আছে, দিনু আছে, মনোজ আছে। ওরা সবাই মিলে মেয়েদের বাচ্চাদের ধরে সবাইকে মারছে। মেয়ে বউদেরকে ব্লাউজ ছিঁড়ে দিয়েছে, দেখুন ব্লাউজ পুরো টেনে টেনে ছিঁড়ে দিচ্ছে সবাইকে ধরে মারছে।
আজকে আমাদের 107 নম্বর ওয়ার্ডে, ঠিক আছে, লিপিকা মান্না, তো ওনার ছেলেদের পার্টি ছিল, দিনুদের সব ছেলেরা এসেছিলো, আজকে এই যে মেরেছে, দেখুন মেয়েদেরকেও মেরেছে, ঠিক আছে, বয়স্ক মানুষদের পর্যন্ত মেরেছে, ঠিক আছে, ওই মানুষটাকেও মেরেছে, বয়স্ক মানুষকে।
12 বছর বয়স্ক মানুষটাকেও ছাড়ছিল না, বয়স্ক মানুষটাকে
এনাকে দেখুন কীভাবে মেরেছে,
নেশা করে আছে, প্রতিটা ছেলে নেশা ভাঙ করে আছে, কারো কথা শুনছে না।
ঠিক আছে, সবাই নেশা ভান টান করে ঢুকে মেরেছে, ঠিক আছে।
বাচ্চাটাকেও ধরে মারছে।
লিপিকা মান্না সব লোকরা এসেছিলো, ওরা নাম নিয়েছে পর্যন্ত, ঠিক আছে।
ঠিক আছে।
উৎসব মানেই মদন মোহন জুয়েলারি শপ, গহনার অনন্যা, আসল গ্রহরত্ন বিক্রেতা। এবার সাজবে গোটা পরিবার। ঠিকানা মিঠাপুকুর রোড, পূর্ব বর্ধমান। প্রতিষ্ঠাতা শ্রী পাঁচু গোপাল দাস, প্রোপাইটার শ্রী বংশীবদন দাস। যোগাযোগ নম্বর 9434671455।